কোটা কি? কোটা কাকে বলে? যে কোটার জন্য আজ বাংলাদেশের রাজপথ থেকে মেঠোপথ রক্তে রাঙান্বিত আমার আপনার ভাই ও বোনদের। তো চলুন জেনে নেই আজকের ভিডিওতে কোটা কাকে বলে। কোটা বলতে কোনো কিছু নির্দিষ্ট একটি অংশকে বোঝায়, যা সাধারণত একটি গোষ্ঠীর জন্য বরাদ্দ থাকে। মূলত সমাজের পিছিয়ে পড়া বা অনগ্রসর মানুষগুলোকে মূলধারায় অন্তর্ভুক্ত করতে পড়াশোনা, চাকরিসহ নানা ক্ষেত্রে কোটার ব্যবস্থা থাকে। বিশ্বের বিভিন্ন দেশে কোটা পদ্ধতি চালু আছে। ব্রিটিশ শাসনামলে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে ভারতীয়দের জন্য কোটা ব্যবস্থা চালু ছিল। পরবর্তীতে সময়ে পিছিয়ে পড়া মুসলিম জনগোষ্ঠীর জন্যও কোটা বরাদ্দ করা হয়। দেশভাগের পর পাকিস্তান আমলেও প্রদেশভিত্তিক কোটা বরাদ্দ ছিল। কোটা দেওয়া হয় যাতে পিছিয়ে পড়া মানুষগুলো সমাজের যে কার্যক্রম হচ্ছে সেখানে অংশ নিতে পারে। বিবিসি বাংলাকে বলেন সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান। বাংলাদেশে 1972 সাল থেকেই চাকরিতে মুক্তিযোদ্ধার জেলা ও নারী কোটা ছিল।